দর্শক, ঢাকায় চলছে ব্যাটারি রিক্সা উচ্ছেদের কার্যক্রম। আজ তেজগাঁ ডিভিশনের আন্ডারে শেরেবাংলা জোনের উড়োজাহাজ ক্রসিংয়ে সেই অভিযান পরিচালিত হচ্ছে। ঢাকার অটোরিকশার বিরুদ্ধে যে অভিযান সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। ঈদের পরবর্তী সময় এখনও সেই অভিযান চলমান। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক এবং ট্রাফিক সহায়তাকারী গ্রুপ ট্যাগ যারা রয়েছে তারা কিন্তু সহযোগিতা করছে এবং এই কার্যক্রম কিন্তু চলছে, এখনও চলবে বলে জানা গিয়েছে।